মহামান্য সুপ্রিম কোর্টও যেন এটা মনে রাখেন আমাদের স্বর এভাবে কমিয়ে দেওয়া যাবে না আমাদের এই গণ আন্দোলন এই অভয়ার বিচারকে চিনিয়ে আনবে সুপ্রিম কোর্টের অর্ডার যে মানুষের জীবন নিয়ে খেলা যাবে না জাস্টিসের জন্য আপনার লড়ুন তাই বলে আপনি পাঁচ বছর এখন পাঁচ বছর যদি ট্রায়াল কমপ্লিট না হয় তাহলে পাঁচ বছর কি আমি কর্মবিরতি রাখতে পারি তাহলে মানুষ তো মারা যাচ্ছে আর বিভিন্ন খবর আসছে বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারছি লোকে মারা যাচ্ছে যে না চিকিৎসাভাবে মারা যাচ্ছে এটা কি দপ্তরদের দুঃখ হয় না যেইভাবে আমি তিলোত্তমার দুঃখে দুঃখিত ওইভাবে আমি বলছি হাজার হাজার রুগী গরিব মানুষ না চিকিৎসা পেয়ে মারা যাচ্ছে তাদের জন্যও দুঃখিত হওয়া উচিত যদি আপনার মধ্যে মানবতা থাকে আপনার মধ্যে দয়া থাকে আপনার মধ্যে মায়া থাকে আপনার মধ্যে প্রেম থাকে আপনার মধ্যে কন্ডিশনার লাভ থাকে কম্প্রেশন থাকে এর যে সুপ্রিম কোর্টকে অবমানার বিষয় এই বিষয়কে আমি একজন কলকাতা হাইকোর্ট প্লাস সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে প্র্যাকটিসিং আইনজীবী হিসেবে আমি কন্ডেম জানাচ্ছি নিন্দা জানাচ্ছি ভারতবর্ষ কোনো ব্যক্তির মাধ্যমে চলবে না কোনো পার্টিকুলার কমিউনিটির জন্য চলবে না ওনার দ্বারা চলবে না ভারতবর্ষ ভারতের স্বাধীনতা কালকে গান্ধী জয়ন্তী গেল লালবাহাদুর শাস্তির জয়ন্তী গেল আমরা শপথ গ্রহণ করেছিলাম আমরা বলেছিলাম এই ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে বহু লড়াইয়ের পর এসছে এবং আমরা একটা সংবিধান তৈরি করেছি হতে পারে কোনো আপনার মতানৈক্য থাকবে সেটাকে আপনি চ্যালেঞ্জ করুন কিন্তু এই বলে দেওয়া যে আমরা সুপ্রিম কোর্ট এটা তো ভারতবর্ষে বিশৃঙ্খলা তৈরি করা কোনো ব্যক্তি কোন ইন্ডিভিজুয়াল কোন প্রফেশনাল এটা বলতে পারে না যে আমি সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্ট ইজ দি আলটিমেট ইন ইন্ডিয়া তার কে তার জাজমেন্টকে তার অর্ডারকে মানতে হবে করতে হবে এটা যদি না করে থাকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এই কথাটা সরাসরি কন্টেম অফ কোর্ট আই থিঙ্ক আমি মনে করি যে সুপ্রিম কোর্ট এই বিষয়টাকে মাননীয় প্রধান বিচারপতি বিষয়টাকে দেখে এর কগনিজেন্স নেবে যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার যে মানুষের জীবন নিয়ে খেলা যাবে না মানুষের জীবন নিয়ে ই করা যাবে না সেখানে আমি মনে করব করবো বাবুরা এটা বিশাল আমি সম্মান জানিয়ে বলছি উইথ ডিউ রিসপেক্ট আমি এটা বলছি যে বাবুরা এটা ফিরিয়ে নেন এবং এই কথার জন্য ক্ষমা চেয়ে নেন কারণ সুপ্রিম কোর্টের বাইরে আপনি নন আইনের বাইরে আপনি নন আপনাকে রুল অফ লকে মানতে হবে সুপ্রিম কোর্টের অর্ডারকে মানতে হবে আর সুপ্রিম কোর্ট কোনো অন্যায় রায় দেয়নি অন্যায় অর্ডার দেয়নি মানুষের জীবন বাঁচানোর অর্ডার দিয়েছে মানুষের প্রাণ বাঁচানোর অর্ডার দিয়েছে যে একদিকে যেমন স্বাস্থ্য ব্যবস্থা ডাক্তাররা একটা এমন খেলা করে দিয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গের অধিবাসীদের এটা লজ্জা লাগা দরকার যে কেন আমাদের লোকেরা পশ্চিমবঙ্গের আপামোর বাঙালি ভেলোর যাবে বেঙ্গালোর যাবে আর অন্য কোথাও যাবে দিল্লি যাবে চিকিৎসা করার জন্য এই চিকিৎসা বাংলায় কেন পাবে না এই চিকিৎসা বাংলায় দিতে হবে সঠিক চিকিৎসা ভেলোরের থেকেও ভালো ফরেনের থেকেও ভালো ফির চিকিৎসা এখানে প্রোভাইড করতে হবে আর ডাক্তাররা যদি এটাকে না মানে তো ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে ডাক্তারি পড়ার পর অঙ্গীকার যা করেছিলেন সেই অঙ্গীকারের বোর খেলাপ কাজ করছেন সেই অঙ্গীকারকে মানছেন না এবং এই অঙ্গীকারকে মানছেন না মানে আপনি আপনার প্রফেশনাল করছেন দ্যাট এটাকে করা উচিত প্রশাসনে যারা রয়েছেন তারা ডাক্তারদেরকে রাজনীতি রাখারা বানাবেন না স্বাস্থ্যকে রাজনীতি করবেন না এই যে সব দোষী হচ্ছে কিন্তু সাধারণ মানুষকে এটা নিয়ে সোচ্চার হতে হবে তাদেরকে বি আওয়ার হতে হবে সচেতন হতে হবে আর তার সাথে সাথে প্রশাসনের রাজনীতিবিদদের দায়িত্ব রাজনৈতিক ব্যক্তিদের দায়িত্ব প্রশাসনের দায়িত্ব রেসপন্সিবল মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী যে পশ্চিম বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা ভালো হবে না কেন পশ্চিম বাংলায় ডাক্তার গরিব মানুষকে পাঁচ হাজার টাকা দিয়ে বাইরে ওষুধ কিনতে হবে কেন ওষুধ অ্যাভেলেবেল থাকছে না কেন আরে শিক্ষা স্বাস্থ্য খাওয়া দাওয়া এটা সরকারের দায়িত্ব ওয়েলফেয়ার করা স্টেটের দায়িত্ব আজকে খুব দুঃখ করে বলতে হয় যে আজকে ভালো ভালো গরিব মানুষরা চিকিৎসা না পেয়ে মার মরতে বাধ্য হচ্ছে মারা যাচ্ছে আর এখানে ডাক্তাররা তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে খেলা করছে তাদেরকে দেয়ার সিং লাইক ইনস্ট্রুমেন্ট নট ম্যান তো মানুষ হিসাবে তাকে বিবেচনা করা হচ্ছে না রোগীদেরকে একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে আজকে পিজিতে এটা ইনভেস্টিগেশন ইট শুড বি ইনভেস্টিগেটেড বাই দি অথরিটি আমি দাবি জানাচ্ছি মুখ্যমন্ত্রী আপনি ইনভেস্টিগেশন করে দেখুন পিজিতে সুস্থ রোগীকে ভরে রেখে দেওয়া হচ্ছে ভর্তি করে রেখে দেওয়া হচ্ছে যাতে করে খারাপ রোগী ভর্তি না হতে পারে বেড না পায় আমাদের কাছে ফোন আসে আমরা বেড পাচ্ছি না খারাপ রোগী তাকে বেঙ্গলোর কোথায় পাবে টাকা ফ্লাইটে যেতে তো লাগে চিকিৎসা তো ফেরি কিন্তু ফ্লাইটে যেতে লাগে এদিকে এই শিক্ষা ব্যবস্থার অচল অবস্থার জন্য দায়ী রাজনীতিবিদেরা দেখুন ডাক্তাররা যে আন্দোলন করছেন তিলোত্তমার বিচার চাই উই ওয়ান্ট অলসো জাস্টিস আমি বারবার বলেছি এই বাংলার বুকে আরজিকোর হসপিটালের মতন একটা প্রাইম লোকেশানে একটি মহিলা একটি মেয়ে ডাক্তার নারী ডাক্তার হবু ডাক্তার ওনার উপর এইরকম নির্মম অত্যাচার মেনে নেওয়া যায় না এ বাঙালি সভ্য সমাজ মেনে নিতে পারে না বলেই উত্তর উত্তরপ্রদেশে ধর্ষণ হয়ে গেলে এই রকম আন্দোলন হতে পার হয় না বা হতে দেওয়া হয় না বা হয় না মানুষের মধ্যে বিবেকটা আছে কিনা আমি বলতে পারছি না আমি কোয়েশ্চেন রেখে দিলাম বিহারে সেই রকম আন্দোলন আমরা দেখিনি আরও বিভিন্ন জায়গায় আন্দোলন দেখিনি কিন্তু বাংলায় আন্দোলন হয়েছে প্রতিটা জেলায় হয়েছে প্রতিটা মহুকমায় হয়েছে প্রতিটা অঞ্চলে হয়েছে প্রতিটা স্কুলে হয়েছে এর কারণ হচ্ছে বাংলার বাঙালি এখনও নজরুলের বাঙালি রবীন্দ্রনাথের বাঙালি ক্ষুদিরামের বাঙালি চিত্তরঞ্জন দাসের বাঙালি সেরে বাংলা আবুল কাশেম ফজলুল লোকের বাঙালি এই বাঙালির মননে এখনো দয়া রয়েছে মায়া রয়েছে বলেই বাঙালি গর্জে উঠেছে বাঙালি কিন্তু এই আন্দোলনে সাপোর্ট করছি হওয়া উচিত কিন্তু ডাক্তারদের বলবো রিকোয়েস্ট করব। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবনের বদলে হওয়া উচিত নয় জনগণের একটা ভুল ধারণা ইভেন শিক্ষিত মানুষদের মধ্যেও এই ভুল ধারণা ছিল আমি কিছুদিন আগে আপনাদেরই বইয়ে বলেছিলাম একটা সুপ্রিম কোর্টের ব্যাপারটা আমি বলে দিয়েছিলাম আমি আবার ক্লারিফাই করে দিতে চাই যারা যারা আপনারা দেখছেন এই আপনারা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা যারা আপনারা ওয়াচ করছেন এটা জেনে রাখুন সুপ্রিম কোর্ট ইজ নট কোর্ট অ্যাকর্ডিং সিস্টেম অব ইন্ডিয়া সুপ্রিম কোর্ট দ্য মেটা কখনই সুপ্রিম কোর্ট ট্রায়াল করতে পারে না সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিতে পারে অবজারভেশন দিতে পারে অর্ডার দিতে পারে ট্রায়াল এক্সপিডিয়েন্স হওয়ার অর্ডার দিতে পারে ফাস্ট ট্র্যাক কোর্ট করে ইমিডিয়েট ট্রায়ালের ব্যবস্থা করতে পারে কিন্তু জাস্টিস তখনই হবে যখন ট্রায়ালের মাধ্যমে সাজা প্রাপ্ত হবে আমি আগেও বলেছিলাম এখনও বলছি ইট ইজ দ্য ডিউটি অফ দ্য সিবিআই সেন্ট্রাল ইনভেস্টি ব্যুরো অফ ইনভেস্টিগেশন টু কালেক্ট দ্যিডেন্সেস অ্যান্ড টু আইডেন্টিফাই দ্য কালফ্রিটস এভিডেন্সকে কালেক্ট করা আইডেন্টিফাই করা কালপ্রিজকে যেহেতু আমি সেশন ট্রায়াল করি ওই জন্য বলতে পারছি যে ট্রায়ালের মাধ্যমে যখন এভিডেন্সেস এবং কালপ্রিডসকে আইডেন্টিফাই করে তারপর চার্জ ফ্রেম করা হবে এবং ট্রায়ালের মাধ্যমে সাজা পাওয়া হবে ওইটাই কিন্তু জাস্টিস হবে আর জাস্টিসের জন্য আপনার লড়ুন তাই বলে আপনি পাঁচ বছর এখন পাঁচ বছর যদি ট্রায়াল কমপ্লিট না হয় তাহলে পাঁচ কি আমি কর্মবিরতি রাখতে পারি তাহলে মানুষ তো মারা যাচ্ছে আর বিভিন্ন খবর আসছে বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারছি লোকে মারা যাচ্ছে যেভাবে আমি বলছি গরিব না চিকিৎসা পেয়ে মারা যাচ্ছে তাদের জন্য দুঃখিত হওয়া উচিত যদি আপনার মধ্যে মানবতা থাকে আপনার মধ্যে দয়া থাকে আপনার মধ্যে মায়া থাকে আপনার মধ্যে প্রেম থাকে আপনার মধ্যে কন্ডিশনাল লাভ থাকে কম্পেশন থাকে